আপনার নাম?
আহ, নমস্কার, আহ, আমার নাম সোমেন কর্মকার। আহ, আমি All Tripura Chemist and Druggist Association এর সাবরুম শাখার সম্পাদক।
এই যে সাবরুম এ, সাবরুম শ- বাজার মানে শহরে হাসপাতাল সংলগ্ন উম, একটি দোকান, আহ, আপনার পাশে একটি দোকান, হ্যাঁ, এ, মানে মা মণি মেডিকেল হল, এরপরে সঞ্জীবনী মেডিকেল হল, হুম, সহ আরও তিনটি দোকান ইন টোটাল বন্ধ আছে মোট। হুম, এ নিয়ে কিভাবে কেন বন্ধ হয়েছে?
আমি আমি দেখেছি তিনটে দোকান বন্ধ আছে, কিন্তু
কোন কোন দোকান?
আহ, সম্ভবত মামনি মেডিকেল হল, বিবেকানন্দ মেডিকেল হল আর সঞ্জীবনী মেডিকেল, মানে এটা অথরিটি বলতে পারবে, আমার ঠিক জানা নেই।
এই গত পরশু দিন তো আপনার ড্রাগ ইন্সপেক্টর সাবরুম আসলো, এ- এতে কেউ কোনো লাইসেন্সের কোনো নিয়ে কোনো ব্যাপার আছে কি?
হ্যাঁ, আস না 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 না। উনি রুটিন মাফিক যে ইন্সপেকশন, ওই ইন্সপেকশানে করে গেছেন।
হঠাৎ কেন এ, দোকান বন্ধ হয়েছে? এ,
ওটা আমার ঠিক জানা নেই। অ্যাকচুয়ালি আমরা তো অ্যাসোসিয়েশন ইয়ে, ওটা আমাদের অফিসের সাথে এই ব্যাপারে কোনো ধরনের যোগাযোগ নেই।
মানে এটা অফিসিয়ালি ব্যাপার বলছেন।
এটা অফিসিয়াল ব্যাপার ওটা।